শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে গ্রামের আরেকটি সৌন্দর্য ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি যে এলাকাতে আছি সে এলাকাটি আসলে অনেক সুন্দর। এই গ্রামীণ পরিবেশটি আপনাদেরকে দেখানোর জন্য আজকে আবার ভিডিওতে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কলা বাগানে কলা চাষ করা হচ্ছে, ছোট ছোট কলার গাছগুলি লাগানো আছে। আর এই পাশ দিয়ে ছোট ছোট কলার গাছ, আর এই পাশে দেখতে পাচ্ছেন জানালা দিয়ে বিভিন্ন ধরনের চাষাবাদ করা হচ্ছে। এখানে হচ্ছে সিমের গাছ লাগানো হয়েছে এবং এই পাশ দিয়ে দেখুন কলা বাগান। এই কলা বাগানের ভিতর দিয়ে আলু চাষ করা হচ্ছে। আলু চাষ এবং আরো বিভিন্ন ধরনের যেসব চাষগুলো করা হচ্ছে। এটা হচ্ছে শীতকাল, আর শীতকালে যেসব চাষাবাদগুলো করা হয়, যে মৌসুমী ফসলগুলি, সেই মৌসুমী ফসলগুলি এখানে চাষ করা হচ্ছে। আজকে শীতের সকাল, চারিদিকে কুয়াশা, গ্রামের এই পরিবেশটি আসলেই অনেক সুন্দর। আপনাদেরকে তুলে ধরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। এই গ্রামে এসে আমার আসলে অনেক ভালো লাগছে। যে পাশে দেখতে পাচ্ছেন আলুর যেসব চাষাবাদ করা হয়, আলু চাষ, সেইগুলি এখানে এই কলার গাছের ভিতর দিয়ে করা হয়েছে। আর এই পাশ দিয়ে যে আলুগুলো লাগানো হয়, সেই আলুগুলি লাগানো হয়েছে এই পাশ দিয়ে। সকালের দিকে কুয়াশা, চারিদিকে কুয়াশা। আর এটা হচ্ছে নদীর পাড়, নদীর পাড়েই হচ্ছে সেই না নদী, সরি এটা হচ্ছে জমি, জমির পাড়েই হচ্ছে নদী। নদীগুলো দেখতে অনেক সুন্দর। আর এই যে পাশে দেখুন বড় বড় যেসব কলার গাছগুলো আগে লাগানো হয়েছে, সেই গাছগুলি এখানে দেখতে পাবেন আপনারা, অনেক সুন্দর। আর এই ভিতর দিয়ে আলু চাষ করা হয়েছে, যে ছোট্ট একটি কলার গাছ, অনেক সুন্দর লাগতেছে বিষয়টি দেখার মতো সৌন্দর্য কলার গাছ। আর এ পাশে গরুর ঘাস, যেগুলো গরুর ঘাস খায়, যে ঘাসগুলি এখানে লাগানো হয়েছে। আর এটা পলি অঞ্চল, তো এই পলি অঞ্চলে ঘুরতে বেড়াতে আসলে অনেক ভালো লাগে। গ্রামের যে সৌন্দর্য দৃশ্যগুলি যে পাশে দেখতে পাচ্ছেন, এ পাশ দিয়ে ঘাস লাগানো হয়েছে। এই যে দেখুন কলা গাছ, কলা গাছের পাশেই এই যে দেখুন ঘাস চাষ করা হয়েছে। অনেক সুন্দর ঘাসগুলি হয় এই পলি অঞ্চলে। যেহেতু এখন শীতের মৌসুম, শীতের মৌসুমে ঘাস তেমন ভালো হয় না, এই জন্য এখানে ঘাস চাষ করা হয়নি। আর পাশেই একটি নদী, নদীটি দেখতে পাচ্ছেন। আর কিছু দূর গেলে আপনি যেটা দেখতে পাবেন সেই নদী, নদীর পাড়ের উপরে এই গাছগুলো লাগানো হয়, বিভিন্ন ধরনের চাষাবাদ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন নদী, বিশাল বড় একটি নদী। এই নদীটির নাম হচ্ছে করতোয়া নদী। এই নদীতে বর্ষাকালে অনেক পরিমাণ জল থাকে। এখন যেহেতু বর্ষাকাল না, শীতকাল, খরার মৌসুম চলতেছে, এই সময় শুষ্ক মৌসুমে নদীতে তেমন পরিমাণ জল থাকে না। এখন নদীটি পুরাই ফাঁকা, পুরাই ফাঁকা অবস্থায় আছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট বোন রাধিকা।
তুমি কি করছ?
হ্যাঁ।
কি তোমার হাতে? দেখি এদিক দেখা দিন একটু। কি এটা? এটা কি হয়?
না।
খেলাধুলা করা হয়?
না।
তাহলে
না।
চলো আমরা নদীর পাড়ে যাই।
চলো।
চলো, কোন দিকে যাবো?
ওদিকে চলো।
চলো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কলা বাগান। এই কলা বাগানটি অনেকদিন আগে হয়তো এখানে লাগানো হয়েছে। এই যে দেখুন উপরে একটি গাছে কলা ধরেছে। এই কলা গাছগুলি দেখুন অনেক সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। দেখুন ওই কলা গাছগুলো দেখলেন, ওই কলা গাছগুলো মতো করেই এই গাছগুলো লাগানো হয়েছে। ওই গাছগুলি এখন ছোট অবস্থায় আছে, বড় হওয়ার পর এই কলা বাগানের মতো দেখতে লাগবে। কলা বাগানের মধ্যে যখন আপনি প্রবেশ করবেন তখন আসলে কলা বাগানটি দেখতে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বালু তোলা হয়েছে নদী থেকে। এখানে বিশাল বড় যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাতে বালু তোলা হয়। এই সে বালুর জায়গা, এখানে বালু তুলে রাখা হয়। এই জায়গাতে নদী থেকে বালু তুলে যখন বালু তোলা হয় তখন অনেক উঁচু করে, অনেক উঁচু করে বালু তোলা হয়। শীতের সকাল, সকাল থেকে রোদ বের হচ্ছিল না, এই দেখুন হালকা করে রোদের চিকাশ বের হচ্ছে, রোদের আলো। আর এই দেখুন গাছ, যে উঁচু করে বালু রাখা হয় এখানে, তার ইয়াটি দেখতে পাচ্ছেন, প্রমাণটি দেখতে পাচ্ছেন। দেখুন কত দূর পর্যন্ত বালু থাওয়া হয়। প্রত্যেকটি গাছের চিহ্ন দেখলে বোঝা যাবে যে এখানে বালু কত রাখা হয়েছে। বন্ধুরা, এখন আমি নদীতে যাব। নদীতে গিয়ে আপনাদের নদীর কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। এখন নদীতে জল নেই, নদীর ভেতরে নামা যাবে। এখানে এক ধার দিয়ে নদীতে নামা যায়, সে ধার দিয়ে আমি নামবো। এটা আমার হাতের কাছে নদী, এই নদী থেকে বালু তুলে এখানে রাখা হয়। অনেক সুন্দর একটি দৃশ্য এখানে আসলে দেখতে পাবেন। একটু যদি আজকে যদি রোদ থাকতো আরো সুন্দর ভিউ আসতো দেখানোর মতো। নদীর পাড়ে আসলে এইসব গাছগুলি আপনারা দেখতে পাবেন, নদীর ধার দিয়ে এইসব ইউক্যালিপটাস গাছ, নানা ধরনের গাছ।
দেখো কি
বুনু, রাধিকা, তুমি সকালে খাওয়া দাওয়া করেছো?
হাই
কি দিয়ে খাওয়া দাওয়া করেছো?
পরোটা হাই।
পরোটা খাচ্ছ? চলো আমরা নদীতে যাবো।
চলো।
কোন কোন দিক দিয়ে যেতে হবে?
ওদিকে পাশে
চলো চলো দেখি, যাই দেখি কোথায় ফাঁকা আছে।
ফাঁকা ওখানে
চলো দেখি, যাই দেখি। কিন্তু কি লাগে, ভালো লাগে তোমার ওখানে গেলে?
ভালো লাগছে আমার, আমার ওখানে গেলেই ভালো লাগে। হাই
চলো দেখি, যাই দেখি।
ঘাস পাতা ওখানে থাকে, খুব
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই ধার দিয়েও অসংখ্য কলার গাছ লাগানো হয়েছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে ইকুল একটা গাছের একটি বাগান। আর বাগানের ওই পাশে একটি কুষারের বাগান, সে বাগানটি আপনাদেরকে দেখাবো, চলুন দেখে আনি। বন্ধুরা বর্তমানে এখন আমি প্রবেশ করতেছি সে কুষার বাগানের ভিতরে। কুষার বাগানটি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। এই যে দেখুন কুষার বাগান, কুষার লাগানো হয়েছে এখানে। কুষার অনেক পরিমাণ কুষার ধরেছে। কুষারের গাছ ছোট থেকে এইভাবে বড় হয়, ধীরে ধীরে কুষার হয়। কুষারটি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন এটা একটি ছোট কুষার, এই যে দেখতে পাচ্ছেন এই কুষারটি তেমন রস হবে না, এর থেকে যেগুলো মোটা মোটা কুষার আছে সেই গাছগুলি অনেক বড় হয়। এই যে দেখুন কুষারের গাছ, অনেক বড় বড় গাছ কুষারের। বন্ধুরা বর্তমানে আমি এখন আছি এই কুষার বাগানের ভিতরে। কুষার বাগানটি দেখে আসলে অনেক ভালো লাগতেছে, কিন্তু সেভাবে পরিচর্যা করে না, এই কারণে কুষার বাগানটি একটু আউলা ঝাউলা লাগতেছে। যদি এরা অনেক সুন্দরভাবে পরিচর্যা করতো, অনেক ভালোভাবে যদি দেখাশোনা তারা করতো, তাহলে গাছটি আরো মানে বাগানটি আরো অনেক সুন্দর লাগতো। যেহেতু হয়তো ওরা আবাদ করবে না বিদায় হয়তো এখানে রোপণ করে গেছে, তারপরেও কুষার যেটুকু হয়েছে ভালোই হয়েছে, এখান থেকে রস মোটামুটি ভালোই পাওয়া যাবে। বন্ধুরা এখন আমরা যাচ্ছি নদীতে। দেখুন রাধিকা আমাদের পথ দেখাচ্ছে, আমরা যাচ্ছি একসাথে নদীতে নামতেছি। এই ধার দিয়ে হচ্ছে নদী থেকে বালু তোলা হয়তো, এই জন্য এই রাস্তাটি অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর নদীতে নামার একটা মজা, একটা অন্যরকম ফিল হচ্ছে। চারিদিকে অনেক সুন্দর একটি পরিবেশ। আর এই পাশে নদীর যে জায়গাটি, সেখানে যেই পুজো কি কি
ওই যে কাকাতুয়া, কাকাতুয়া, ওই যে কাকু
কাকাতুয়া।
হাই।
এখন আমরা যাচ্ছি নদীতে, নদীটি দেখানোর জন্য ধীরে ধীরে নদীতে নামতেছি। নদীতে নামার পর যে একটি নদীর সৌন্দর্য কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে অনেক সুন্দর একটি নদী। ধীরে ধীরে আমরা নদীতে নেমে চলে আসলাম। এখন আমরা যে পর্যায়ে আছি, এই সময় একটা সময় এখানে প্রচুর পরিমাণ জল থাকে নদীর। এই নদীর জল মধ্যে আমরা মনে করেন যে এখন আমি যে নদীর মাঝখানে আছি, এটা হচ্ছে বর্ষার সময় অনেক অনেক পরিমাণ এখানে জল থাকে। আর সেই পর্যায়ে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখন যেহেতু শীতকাল, জমিতে জল থাকে না, এই জন্য আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটি পুরোপুরি খালি খালি লাগতেছে। এ পাশে দেখতে পাচ্ছেন পাড়, এ পাড় সমতুল্য নদীর জল ওঠে। এখন বর্তমানে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সে জায়গাটি মনে করেন যে নদীর মধ্যে বর্ষার সময় এখানে অনেক পরিমাণ, অনেক পরিমাণ জল থাকে। আর যে দেখুন বর্তমানে নদী এখন শুকিয়ে গেছে, সে জলটি একে তলানিতে গিয়ে নেমেছে, যেটা নদীর মেন জায়গা, সেই জায়গাতে গিয়ে নেমেছে। এই যে দেখুন আমরা ধীরে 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 নদীতে চলে আসলাম।
নদীতে আসার পরেই দেখতেছি এই যে এখানে একটি সাপের কলস দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা সাপের কলস দেখুন এখানে ছেড়েছে, তাই না বনু?
হ্যাঁ, সাপের কলস।
কি এটা? সাপের কলস, তাই না? সাপ দেখলে ভয় লাগে?
হয়।
নদীতে তো প্রচুর পরিমাণ সাপ থাকে, তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীর কাছ থেকে একটু দেখে নিন, এ পাশে একটু দেখুন নদী চকচক করতেছে নদীর জল। আর কবি যেটা বলেছেন সেটা হচ্ছে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, আর কিছুদিন পর বৈশাখ মাস, আর বৈশাখ মাসে আসলেই নদীতে হাঁটু পরিমাণই জল থাকে। দেখুন তেমন পরিমাণ জল নেই, যেটা বর্ষার সময় এক গলা সমতুল্য জল থাকে যেখানে, সেখানে এখন কিছুই নেই, শুকিয়ে গেছে এই সেই নদী। আর নদীর ওই পারে হচ্ছে কুশারের যেসব আবাদগুলো করা হয়েছে সেই আবাদগুলো। এই নদীটি ওই পারে ছিল, এই নদীটি ধীরে ধীরে ভাঙতে ভাঙতে এইদিকে সরে এসেছে। এই নদীটির নাম হচ্ছে করতোয়া নদী। অনেক সুন্দর একটা নদী। এই করতোয়া নদীতে চান করা আমার অনেক ইচ্ছে ছিল আজকে, কিন্তু দুঃখের বিষয় আজকে আপনাদের রোদ না থাকার কারণে আমি নদীতে আসলাম না, যেহেতু ঠান্ডা লাগতে পারে এই জন্য নদীতে আর আসলাম না। এই সুযোগে নদীটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন চারিদিকে নদীর অনেক সুন্দর একটি ভিউ। বন্ধুরা নদীতে আমরা হাত দিয়েছি, নদীর জলটি আমরা পরীক্ষা করতেছি ঠান্ডা কিনা গরম। কিন্তু একটু ঠান্ডা আছে, তেমন ঠান্ডা নেই, হালকা ঠান্ডা, কিন্তু যে পুকুরের জল যেরকম ঠান্ডা হয় সেরকম ঠান্ডা না। বন্ধুরা ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভিডিওতে ভালো লাগলে কমেন্ট, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।